হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ শেয়ার করছি একেবারে সিম্পল একটা রেসিপি, তবে খেতে অসাধারণ। আমি গ্যারান্টি দিচ্ছি এই রেসিপিটা আপনি যখন করবেন, আপনার পাশে যদি বড় মাছের কোনো তরকারি থাকে আপনি সেটা না খেয়ে এটা খাবেন, এতটাই মজার। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। তো আজকের রেসিপি হচ্ছে ঘি কাঞ্চন শাক ভাজি করব। এজন্য দুই আটি ঘি কাঞ্চন শাক নিয়ে নিয়েছি। এখন হচ্ছে শাকগুলোকে আমি কেটে নিব। আর শাকগুলো একেবারেই জালি আছে, এজন্য হচ্ছে যে এখানে ডাটাগুলো আছে, ডাটাগুলোও আমি নিয়ে নিব। তো এখন হচ্ছে এভাবে ছোট ছোট করে সবগুলো শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। তো আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কড়াইতে দিয়ে দিচ্ছি। তো চুলাটা অন করে দিয়েছি। এখন শাকগুলো দিয়ে এর ভিতর আমি হচ্ছে দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি কাঁচামরিচ। আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিব আর কি, তবে এটা আমি এখন ঢেকে দিব না। আর এই পর্যায়ে আমি কোনো লবণও ব্যবহার করব না, কারণ শাকটা অনেকটা কমে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, তারপর দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু কমে গিয়েছে। সেই পর্যায়ে আমি হচ্ছে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে করে পানি না ছেড়ে দেয় শাকের ভিতর, ওই জন্য। তো এখন এই পর্যায়ে আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর হচ্ছে শাকটাকে নামিয়ে নিব আর কি। তো এই শাকটা কিন্তু আপনারা চাইলে একেবারেই কাঁচা তেলে দিতে পারেন, মানে পেঁয়াজ রসুন ভেজেই তেলে দিতে পারেন। তবে আজকে অন্যভাবে করছি তাই সেরকম করলাম না। ভাজা হয়ে মানে সিদ্ধ হয়ে গিয়েছে, এখন চলে আসলাম। তো আজকে শাক ভাজি করছি। এই যে বড় কাতলা মাছের ডিম, তেল, তারপর হচ্ছে কলিজা, এখানে সব কিছু নিয়েছি, সেটা আমি ধুয়ে পাশে রেখে দিয়ে এখন শাকটা ভাজি করব। তো কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে একটু ভেজে নিলাম। তো দেখতে পাচ্ছেন কতটা ভাজা হয়েছে আর কি। এটাকে ভেজে নিয়ে এখন হচ্ছে এর মধ্যে সেই যে মাছের কলিজা, ডিম, তেল এইগুলা দিয়ে দিলাম। আর এটা কিন্তু ছোট মাছেরটা আসলে খেতে ভালো লাগে না, তবে বড় মাছেরটা দিয়ে যদি আপনি এইভাবে শাক ভাজি করে খেয়ে দেখেন তাহলে আমার মনে হয় অতুলনীয় একটা স্বাদের রেসিপি হবে। তো এই তেলের মধ্যে একটু সামান্য লবণ, একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু একটু সাদা সাদা লাগছে ওই জন্য। আর শাকের মধ্যে যেহেতু লবণ দিয়েছি তাই এখানে কিন্তু সামান্য পরিমাণ লবণ দিতে হবে। আর এখন হচ্ছে এই মাছের তেল, কলিজা এইগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আর আমি দেখতে পাচ্ছেন যে স্প্যাচুলা দিয়ে একটু ছোট ছোট করে দিচ্ছি, তো এভাবে করবেন।
এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে এইগুলো একটু ভালোভাবে সিদ্ধ হতে পারে। তবে আপনারা চাইলে পানি নাও দিতে পারেন, আমার কাছে একটু মনে হয় যে কাঁচা থেকে যায়, তাই হচ্ছে একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। তো এরই মধ্যে কিন্তু হয়ে গিয়েছে। তখন আমি এখানে সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়া দিয়েছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া। যেহেতু এটা মাছের, তাই যাতে মাছের একটা গন্ধ না থাকে এজন্য একটু ভাজা জিরার গুঁড়া দিয়েছি। এখন আমি এটাকে একদম ঝুরঝুরা করে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, তেল বের হয়ে এসেছে। এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে একটা কথা বলি, আপনারা যখন এই মাছের তেল দিয়ে শাক ভাজি করবেন বা মূলা ভাজি করবেন বা যে কোনো কিছু ভাজি করবেন, তখন কিন্তু তেলের পরিমাণটা একটু কম দিবেন, কারণ এই যে তেল দেওয়া আছে এটা থেকে বেশ খানিকটা তেল বের হয়। তো এই যে এখন আমি শাকটাকে ভালো করে ভেজে দিচ্ছি, আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই রেসিপিটা কিন্তু খুবই মজার হয়েছিল। তবে একটা সাধারণ রেসিপি যদি আপনি একটু রান্নার ধরনটা চেঞ্জ করেন তাহলে কিন্তু টেস্টের একটা অন্য রকম ব্যালেন্স চলে আসে। আশা করছি আজকে সিম্পল রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।